পরমাণুর মডেল ও নিউক্লিয়ার টি হাফ ইক টু নন টু ডিভাইডেড বাই ল্যান্ডা এন ইকাল টু এন নট ই টু হা মাইনাস ল্যান্ডা শক্তির পরিবর্তন ডেল ই ইকাল টু ই টু মাইনাস ওয়ান ইকাল টু এইচ এফ ইকাল টু এইচ সি ডিভাইডেড বাই ল্যাম বেগ বি ইকাল টু এফ ল্যামলা মি বার ইকুয়াল টু ওয়ান বাই ওয়ান বার ইকুয়াল টু আর এইচ ইন টু ওয়ান বাই এন ওয়ান স্কোয়ার মাইনাস এন টু স্কোয়ার এখানে আরএচ হচ্ছে রিকোয়ারিট যার রেকর্ড হচ্ছে ওয়ান জিরো নাইন সিক্স সেভেন এইট সেন্টিমিটার স্কোয়ার সো এস ক্লাস এখানে শুক্রবারও হচ্ছে আমাদের নেক্সট ক্লাস আগামী শুক্রবার সকাল দশটার সময় শুরু হবে সো এস এস সিক্স সিক্স 26, 27, I have an twenty six, twenty seven. 26, which is mother class I need to change, if show the number, follow the